তো বন্ধুরা তোমরা সবাই লাইভে আসো এবং লাইভ জয়েন করো। দেখো আজকে আমি কী করি এসে, চলো তোমরা দেখতে থাকো আমি কী কী করছি। দেখতেই পাচ্ছ এই গামলাটাকে আমি ধুলাম। তো এই গামলাটাকে আমি ধুইলাম, এতে করে আবার কী কী করি তুমি দেখতে থাকো তোমরা সবাই। তো দেখতেই পাচ্ছ এটা হলো ময়দা। দেখতে পাচ্ছ এটা হলো ময়দা।
তো আমি এখন বসে ময়দা মাখবো, কারণ মা আমাকে বললো আজকে ময়দাটা মাখ একটু, কারণ আমরা হিন্দু ধর্মীয় মতে আজকে হলো আমাদের বিপত্তারিণী পূজা। তো যেহেতু বিপত্তারিণী পূজা, তো সেই কারণে আজ সারাদিন কিছু খেতে নেই মায়ের। তো এখন মা একটু লুচি করবে, মা বললো একটু ময়দাটা মেখে দে, তো ময়দাটা তাই জন্য মাখছি আমি। দেখতেই পাচ্ছি ময়দা ঢালা হলো, দেখিয়ে দিই তোমাদের ময়দাটাকে। এই হলো ময়দা, আমি ঢেলে দিলাম ময়দাটাকে। তো কী করে তোমরা এই সমস্ত কিছু করবে সব কিছু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে আমি, তোমরাও দেখতে থাকো শুধু। এটা হলো নুন, নুন এবারে নুনটা নিয়ে নিলাম। নুনটা নেওয়ার পরে আগে তারপরে এই ময়দাটাকে ভালো করে এইভাবে মেখে নেবেন। তোমরা কি মেসেজ করো বন্ধুরা?
তো মা পুজো দিয়েছিল বিপত্তারিণী পূজা, তো সেই কারণে আজকে ময়দা মাখা, কারণ সকাল থেকে খাইনি। তো অবশেষে আমি এই নিলাম জল, পরিমাণ মতো জল দিয়ে দেবো এতে, দেবার ঘেটে নেবো। मैं दीवाना तू दीवाने में मस्ताना तू मस्ताना। মনে পড়ে রবি রায়, মনে পড়ে রবি রায় কবিতায় তোমাকে একদিন কত করে রেখেছি, আজ হায় রবি রায় ডেকে বলো আমাকে, কে কোথায় যেন দেখেছি। মনে পড়ে রবি রায় কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি। লাইভে জয়েন করো বন্ধুরা, লাইভে এসে জয়েন করো, আসো দেখো, এই দেখো, এই হলো ময়দা মাখা হচ্ছে আমার এখন। তো ময়দাটাকে পুরো আমি পেস্ট করবো, গিয়ে লুচি বানাবো এবং তার সাথে বানাবো তরকারি, তোমাদেরকে খাওয়াবো, কারণ বিপত্তারিণী পূজা আজকে। তো বিপত্তারিণী পূজা উপলক্ষে এটুকু আমায় করতে হবে। তো তোমরা কেমন আছো সবাই বন্ধুরা? হ্যাঁ আমি ভালো আছি।
তোমরা প্লিজ আমার ভিডিও দেখ ভিডিও দেখবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং পারো যদি পারো শেয়ার করো, কারণ আমি অতটা করে ভালো ভিডিও দিতে পারি না, তো তো তোমাদের ভালোবাসা পেলে অবশ্যই ভালো ভালো ভিডিও দেবো। তো তোমরা আমার দিকটা দেখবে প্লিজ, লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবো। এবং তোমরা যদি পাশে থাকো অবশ্যই আরও ভালো ভালো ভিডিও দেখতে পারবো আমি। আমি চেষ্টা করবো তোমাদেরকে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার। হাই বন্ধু, দেখতেই পাচ্ছ এগুলো ময়দা পেস্ট করছি এখন আমি, ময়দা পেস্ট করছি। যে তোমরা, আমি অনেক অনেক ভিডিও দেখেছিলাম, তুমি আমরাও আমি অনেক অনেক ভিডিও দেখেছিলাম, তোমরা বলে যে মেয়েদের কাজ মেয়েদের করতে হয়, ছেলেদের কাজ ছেলেদের করতে হয়। এই যে ময়দা মাখা কাজটা, এটা নিশ্চয়ই ছেলেদের বা মেয়েদের নয়। এটা অনেকেই মনে করে মেয়েদের কাজ, এটা মেয়েদের মেয়েরা করবে, কিন্তু না, কাজ ছেলে উভয় ছেলে অথবা মেয়ে দুজনেরই কাজ। কাজকে ভালোবেসে কাজ করতে হয়, তবে কাজে সাকসেসফুল পাওয়া যায়, নচেত নয়। তো আমি মনে করি সব কাজকে ভালোবেসে করা উচিত, মেয়ে অথবা ছেলের যারই কাজ হোক, সবাই সবাই কাজের উপযোগ মানে সাহায্য করলে কাজ তাড়াতাড়ি হবে এবং কাজটা সুন্দর হয়। তোমরা কারা কারা চাও অবশ্যই কমেন্ট করো যে এরকমভাবে কাজকে ভালোবাসো।
हम तेरे बिना ধীরে যার কারণে তো সংসার, তবু সে পাষাণ বন্ধু হইল না এমন। মনে পড়ে রবি রায়, মনে পড়ে রবি রায় কবিতায় তোমাকে দিন কত করে ডেকে। অঙ্কিত মাসি মাসিয়া, মনে পড়ে রবি রায় কবিতায় তোমাকে দিন কত করে ডেকেছে, আজ হায় রবি রায় ডেকে বলো আমাকে, আমাকে কোথায় যেন। तो भाई अंकित मसीहा महेश, अच्छा महेश भाई, हम भी बंगाली हूँ ना, मैं हिंदी भी समझ नहीं, मैं भी बाड़ी मैं भी होमवर्क करता हूँ। ये भी मैदा, मैं भी तो हिंदी समझ नहीं, तो जो भी हम पढ़े।
হ্যাঁ, তুই বসে আছিস?
কি করবো?
যা এবার যা,
কোথায়
জল খেয়ে।
তুমি কি করবে?
ময়দাটা নিয়েছ?
ময়দা নিয়েছি, একটু আটা নিয়েছি
ময়দাটা কোথায় তুমি পেয়েছো? কোথায় ছিল?
ব্যাগের ভেতরটা।
নুন নিয়েছিস?
হুম, না
একটু চিনি নিয়েছিস? একটু চিনি চিনি নে, আর মাস ময়দার একটুখানি নিয়েছিস, সবাই তো খাবো।
আটা একটু নেবো, তুমি নেমা খাও একটু তাহলে।
হুম, ওটা চালে
তাই চল আমি দেখতেছি।
একটা মেখে নে, আর একটু নিয়ে ওইটা রেখে দে। ওইটা তুলে একটা ডেকসি আর একটা থালার উপর রাখ, রেখে বা এই এই প্লাস্টিকে রাখ। আর এতটুকু নিয়ে, আর এতটুকু নিয়ে,
আর কতটা
এতটা নিয়ে আমি একটু জল খাই। সন্ধ্যের পরে আমি বসতে
চিনিটা কই? চিনি
চিনি কৌটোতে ঢালা হয়নি,
জানি না আমি।
জামা কাপড় সেই চান করা যায়নি।
হ্যাঁ কি হয়েছে? দেখো আর একটা ময়দা আটা দেখো,
আঁটু নিয়ে
আর নেবো?
নিয়ে আঁটু নিয়ে না, কীভাবে চিনিটা এনেছে যেন মিজরের মতো। আরে নোংরা কেন? ও এটা ইয়ে কালো জিরে।
কালো জিরে তো আর একটু দেবে না? ওটা তো আছে,
হুম, তো ওই আবার কেন?
তা আর একটুখানি দাও নুনটা।
আঁটু নিয়ে, একটু আটা নিয়ে,
কেন
এটা মিশে নিয়ে
এটা একটু নুন নেবে তে?
সামান্য একটু করে নিয়ে
না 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 নিচে দাও।
আর নিবি আমি জল খাওয়া বলে ঘরে গেছি জল
এই তো মগ খাবে না?
এই তো দেখ।
হুম, এই কোটোয় মুড়ি ঢালতে হবে আর আর একটা কোটোয়।
কি কি
ফোন ওরম করে গেছিস কেন?
জিনিস হচ্ছে
কি
একটা কাজ করছি এতে।
যখন জল আনতে যাবে
হুম,
ওই ইয়েটা আলতাটা নিয়ে যাবি,
কেন ফেরত দিতে পারতে?
ফেরত দেবো আর অন্য আলতা আনবি আর টাকা দিয়ে আসবি।
কার দোকান থেকে নিয়েছো?
আর থাক, আমি পরে দিয়ে আসবি,
কার দোকান থেকে নিয়েছো?
আমি দিয়ে আসবো, আমি নিয়ে আসবো।
হুম, না তুমি এনেছো, তুমি যাও।
আমি কথা বলে এসেছি,
হুম,
একদম কত চালা হয়ে
কেন?
ওই রাকেশের মার কাছে ছিল, একটু বসে গল্প করছে ওই জেঠিমার কাছে।
ও এগুলো দোকানে,
না না, ও তো দোকানে বসে।
ওটা দোকান বসে না কেন? আবার কি হলো ওদের? হাই বন্ধু, কেমন আছো? দেখতেই পেলে ফাইনালি আমার ময়দা মাখা হয়ে গেছে। চলো এখন এক খায়ের দিয়া।
মল্লিকার দুই বাড়ি যাবো মা।
একটু প্রসাদ নিয়ে যাবি আর দুটো ডোর নিয়ে যাবি।
হ্যাঁ ওই প্রসাদ নিয়ে যাবো।
হ্যাঁ, আর দুটো ডোর আছে, ডোর নিয়ে যাবি।
হ্যাঁ হ্যাঁ।
আর তুই ডোর বাঁধিস নি,
হুম, ডোর বাঁধা হয়নি। ব্রাহ্মণ কতটা দিয়েছিলে?
এগারোটা।
ও
এবারে তোর বড়মামি দশ টাকা এগারো টাকা দিয়েছে।
হুম,
এবারে বেশিরভাগ সব কুড়ি টাকা একুশ টাকা করে দিয়েছে। বড়মামি দেখি আরে ব্রাহ্মণের একটু পয়সা দিতে হবে, ও নাতির বউরা সবাই দিয়ে বলতেছে একুশ টাকা করে না দিলে হয়, সবাই একুশ টাকা।
একুশ।
হ্যাঁ, এই কজন আছে, একটা ব্রাহ্মণের দিতে হবে না, পুষ্পাঞ্জলির পয়সা একটু দিলে তো পোষে,
আচ্ছা, তো ব্রাহ্মণ আলাদা টাকা নেবে পরে?
ওর কাছে নেবে না।
নেবে পরে, এমনি পুষ্পাঞ্জলি না টাকা দেয় তো?
এবারে বড়মামি একুশ টাকা দিয়েছে, মানি ব্যাগটা নিয়ে গেছিলো বলে তার দশ টাকা করে একুশ টাকা করে দিল।
হ্যাঁ।
তারপরে আমি বাঁধলাম, আমার আর কিছু বলেনি, আমি এগারো টাকা দিই, আর কিছু বলিনি, আমি হেরে গেল।
আচ্ছা, কিছু বলেনি? কাদের ব্রাহ্মণ? এই প্রতিবেশীদের যে ব্রাহ্মণ পুজো করে না ওদের মন্দিরের ব্রাহ্মণ?
সেই মন্দিরে সেই ওদের
হ্যাঁ বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি আমি।
সেই গলায় মেরে
হ্যাঁ হ্যাঁ
ওর না করিস আর পচারে ওই বামন খেয়ে ওই ঝোঁটা চেনে রাখবি, কালকে সকালবেলা উঠে চারদিক কাছাকাছি করবি, বুঝলি?
হ্যাঁ।
যেগুলো কাটবো সেগুলো বাবা সেগুলো আগে আর ওই ইয়েটা দেবো, ওইটা লাগাবো। বাবা চারদিক তোর লাগে, তোর চারদিকে ভাইয়ের দেবো আমার করে মনে হয় খেয়ে আর সকাল সকাল রান্না করে নেবো, বুঝলি?
ও
ওই ইয়েতে যা আনবি না তুই খাবি বলছি,
হ্যাঁ, কালকে গিয়ে আনবো।
বাবা যদি তাহলে খাবো নি, মুরগি খাবো,
বাবার কথা হচ্ছেই,
বাবা
কালকে ওটা গিয়ে নিয়ে আসবো, খাবো।
আনবি আর
তো বাবা তো খাবে না খেয়ে? হ্যাঁ,
খাবি না তুই
বাবা তো খাবে সেই।
খেয়ে যা, তোর প্রেশারের জন্য। বাবার একটু খাসিটা তো একটু অভক্তির মতো, বুঝলে
হ্যাঁ, অভক্তি।
তাই না?
হুম,
মুরগিটা আমি যেটা মানে মন দিয়ে প্রাণ দিয়ে
খায় সেটা হয় না।
তো ফার্স্ট আমি জিজ্ঞাসা করি, বুঝলেন জেঠু?
আমি রাত্রে জিজ্ঞাসা করে নেবে যে খাবে কি না। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ বলেছে।
হ্যাঁ বলেছে।
না হয় তুই আর আমি আছি,
আমি তুমি খাবো, বাবারা সেদিন ডিম করে দেবে।
ভাইয়েরও ও ভাইয়েরও তেমন ও ভক্তি না।
ও খায় না কেন?
ওদের এখন তুই যেমন কাঁঠাল গা কি করি
হ্যাঁ ওই আমার মতোই অরুচিত,
এই বাবা তো মোটেই খেত না, এখন তবু তো একটু আধটু খাওয়ার চেষ্টা করে,
খাওয়ার চেষ্টা করে।
ঠিক বুঝতে পারবে।
প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
আগে শান্তি দেখি কি করে দেখিস না বাবা।
আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই দেখো।
এই কার সাথে কথা বলছিস?
কই কার সাথে কথা বলছি?
একদম ফালতু কথা বলবি নি।
দেখবি আশেপাশে কথা বলছি।
এক্ষুনি কি বলছিস?
একটা এখানে একটা ইয়ে হচ্ছে, সেই ময়দা মাখছি, একটা ইয়ে করছি না, একটা জিনিস বানাবো বলে ওই জন্যে।
কি?